একদমই নতুন একটা রাজস্থানি বুটিক্স ড্রেস আসছে দেখতে পাচ্ছ একটা ডিজাইন হবে পুরোটাই কাজ করা এটা সুন্দর একদম আরং ডিজাইনের একটা কালেকশন ডিজাইন থাকবে এত সুন্দর করে কাজ করা আছে প্রাইস থাকবে মাত্র 1200 1200 টাকা কালেকশন একদম সফট কটন এর ভিতরে আছে আসসালামু আলাইকুম সর চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম ঈদ স্পেশাল কিছু রেডিমেড আর ক্যাটালগ ডিজাইনের থ্রি দেখা দেখাবো আজকে এখানে যে পদ্ম যা আছে তারপর বুটিক্সের ড্রেস আছে ইন্ডিয়ান রাজস্থানে আছে এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনগুলো থাকবে আচ্ছা শুরুতে এটা একদমই নতুন একটা কালেকশন তাই না এটা কিন্তু হচ্ছে এখানে লেস করা আছে টার্সেল আছে ভিতরে সেট করা থাকবে

এই যে এই হচ্ছে ওনাটা কন্ট্রাস্টে পাচ্ছেন নয়শো নিরানব্বই আচ্ছা এটা কিন্তু খুচরা প্রাইস তাই না হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে এটা দেখেন সম্পূর্ণ কাজ প্লাস সিকোয়েন্স করা আছে প্যানেলে এক্সট্রা করে লেস করা হবে প্যান্টটা কটন আচ্ছা মানে এটা ফুল কটনের একটা ড্রেস এই হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর কটনের একটা ওড়না হবে জামদানি কটন অনলি বারোশো টাকা বডি সাইজ কত হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ আর এটার বেস কালার হোয়াইট জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে এই দেখেন খুব সুন্দর কালার ডিজাইন যারা যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন যারা হচ্ছে হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও আরো অনেকটা কমে যাবে এটা হচ্ছে না এটা হচ্ছে অরেঞ্জ শেড আছে ওকে এটাও খুব সুন্দর দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর

মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে থাকছে একদম মার্কেটের থেকে দুইশো তিনশো টাকা কম এ হচ্ছে ওনাটা উনিশশো নিরানব্বই টাকা আচ্ছা সর দেখতেই পাচ্ছে এটা হচ্ছে মেরুন কালার এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস কাজ করা হবে আচ্ছা এ হচ্ছে ওনার সাইজ আছে 38 থেকে 40

মানে বারশো টাকায় পার্টি ড্রেস ওকে আচ্ছা কালার কি একটাই আচ্ছা এটা দেখেন ফ্রেন্ডস এটা কিন্তু সিগনের ভিতরে মাথা নষ্ট একটা ডিজাইন হবে পুরোটাই কাজ করা এটা কটন তাই না হান্ড্রেড পার্সেন্ট কটন এটা হচ্ছে প্যান্ট এই হচ্ছে ওনাটা ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা চারপাশে হচ্ছে পার করা ওকে বারোশো মানে বুটিক্স এর হিউজ কালেকশন চলে আসছে এটা তো একটা কালার কম্বিনেশন আচ্ছা ব্ল্যাক কালারটা

আচ্ছা তাও কিন্তু খুচরা হোলসেল নিলে আরো কমবে

আচ্ছা এটাও বুটিক সাইটের ড্রেস হবে সম্পূর্ণ কারচুপি কাজ করা সিকোয়েন্স করা আছে আচ্ছা এগুলো বডি সাইজ কত আছে 38 থেকে 46 মানে স্মল থেকে বিগ সাইজ এটা হচ্ছে মাত্র 1100 টাকা তিনটা আছে এটা তিনটা কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা এটা দেখেন এটা ইয়েলো কালার আপু টাকা আচ্ছা এটাও কিন্তু রাজস্থানী বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন মাল্টি কালার শেডে আছে এটা স্টোন প্লাস হচ্ছে মিরর করা প্যান্ট থাকবে রেড এটা হচ্ছে প্যান্ট হচ্ছে কিসমিস জর্জেটে রেড কালার কন্ট্রাস্টে প্রাইস থাকবে মাত্র 1200 1200 টাকা আছে 38 থেকে 46 আচ্ছা 38 থেকে 46 মানে আজকের ভিডিওটা মোটামুটি সবই পার্টি ড্রেস দেখিয়ে দিয়েছেন কালার গুলো আচ্ছা এটা প্রাইস সেম বারোশো টাকা মানে আপনাদের দোকানে আসলে মোটামুটি একটা টাকা দিয়ে দুই তিনটা ড্রেস কিনে নেওয়া যাবে

এগুলো হচ্ছে সব আচ্ছা এটা কিন্তু ভিআইপি একটা কালেকশন একদম সফট কটনের ভিতরে আছে ফুলি গোর্জাসের কাজ করা আচ্ছা এই হচ্ছে ওনাটা ওটা অসম্ভব সুন্দর সুন্দর এটা প্রাইস হচ্ছে আপনাদের মাত্র 1300 টাকা 1300 টাকা 1250 টাকা ছিল অফার প্রাইস 1300 টাকা আচ্ছা এগুলো একটা করে কালার আছে তাই না একটা করে কালার হ্যাঁ এগুলো সব কালার একটা করে এই হচ্ছে প্যান্ট এটা প্যান্ট আছে আর এটা হচ্ছে সম্পূর্ণ কটনের আচ্ছা এটার প্রাইস কত এটার প্রাইস হচ্ছে আপনাদের মাত্র 1300 টাকা 1300 টাকা

আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে লাস্ট সাতশো সাতশো পঞ্চাশ আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশনে অনলাইনের জন্য ভিডিও যে নাম্বার আছে নাম্বার নাম্বারে করবেন আর ভাইদের এখানে কিন্তু অনলাইন ভাইরাল অফারের যত প্রোডাক্ট আছে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে মানে পুরো দোকান ভর্তি অনলাইন কালেকশন তো এগুলো নিতে চাইলে সরাসরি দোকানেও আসতে পারেন অথবা কিন্তু অনলাইনেও নিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ